বয়সন্ধিকালে শরীরের যত্ন। বয়সন্ধিকালে শরীর দ্রুত বৃদ্ধি পায়, শরীর ও মনের বিভিন্ন ধরনের পরিবর্তন শুরু হয়। তোমরা জানো বয়সন্ধিকাল আসলে হলো সাধারণত একটা এমন একটা পর্যায়, অ্যাডোলেসেন্স পর্যায়ের সময় শরীর মনের অনেক বিভিন্ন ধরনের পরিবর্তন দেখা দেয়। তো মানসিক ও শারীরিক বৃদ্ধি, দৈহিক এবং অন্যান্য পরিবর্তনের সময়ে সুষম খাদ্যের কোনো বিকল্প নেই। তো শরীরের দ্রুত বৃদ্ধির জন্য এই সময়ে অন্য সময়ের তুলনায় বেশি পরিমাণে আমিষ ও শর্করা জাতীয় খাবারের চাহিদা তৈরি হয়। এই সময় ছেলে মেয়েদের শারীরিক পরিবর্তনের জন্য আয়রন বা লৌহযুক্ত খাবার যেমন কচু শাক, লাল শাক, পালং শাক ইত্যাদি পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। এছাড়া বিভিন্ন ভিটামিন, খনিজ লবণযুক্ত খাবার ও প্রয়োজন মতো পানি খেতে হবে। বয়সন্ধিকালে আমাদের শরীরের পানির চাহিদা বেড়ে যায়, এজন্য প্রতিদিন কমপক্ষে সাত থেকে আট গ্লাস বিশুদ্ধ পানি পান করতে হবে। তাহলে এই হলো আমাদের বয়সন্ধিকালে শরীরের যত্ন। তোমাদের এই সময়টা আসলে বয়সন্ধিকাল, এখন তোমাদের এইগুলো অনুসরণ করতে হবে। এখানে দেখো বয়সন্ধিকালে শরীরের যত্ন, সারাদিনের শক্তির জন্য পরিমাণ মতো কি করতে হবে, আমরা খাবার খাবো, মাত্রাতিরিক্ত তেল, চর্বিযুক্ত ভাজা পোড়া খাবার, কোমল পানি এড়িয়ে চলবো, প্রতিদিনের কমপক্ষে আট থেকে দশ ঘন্টা ঘুমাবো, তারপরে পর্যাপ্ত পরিমাণে শারীরিক পরিশ্রম ও খেলাধুলা করব, বিশুদ্ধ পানি, দেশি তাজা ফল শাকসবজি খাবো। তাহলে এই হলো আমার বয়সন্ধিকালে শরীরের যত্ন। তাহলে তোমরা এই সময় শরীরের যত্ন নেওয়ার জন্য অবশ্যই এই কাজগুলো করবে। এবার আমাদের কাজ দেখো কি, ব্যক্তিগত স্বাস্থ্য পরিচ্ছন্নতা। সুস্থতা বজায় রাখতে আমাদের কতগুলো স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলতে হবে। এগুলো কি? এগুলো হলো প্রতিদিন খাবার, সকাল অবশ্যই সকালে খাবার সহ পর্যাপ্ত পুষ্টিকর খাবার খেতে হবে, খাওয়ার আগে হাত ধুইতে হবে, আহ বাইরের খোলা ও কৃত্রিম রংযুক্ত খাবার না খাওয়া, দিনে কমপক্ষে সাত আট গ্লাস বিশুদ্ধ পানি পান করা, শরীরের বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, কর্মক্ষম থাকার জন্য সুষম খাবার খাওয়া, প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে সকালে খাবারের পর দাঁত পরিষ্কার করা। তাহলে এই কাজগুলো করতে হবে। নিয়মিত শরীর চর্চা করতে হবে, খেলাধুলা করতে হবে, নিয়মিত ঘুমানো, বিশ্রাম নেওয়া, তারপরে বেশি রাত না জাগা এবং খুব ভোরে ঘুম থেকে ওঠা, এই কাজগুলো করতে হবে। তাহলে দেখো শরীরচর্চা, খেলাধুলা, শরীরচর্চা ও খেলাধুলার অনেক উপকারিতা রয়েছে, যেমন আমাদের শরীর সুস্থ থাকে, আমরা নিরোগ থাকি। তাহলে আমাদের সামাজিক ও মানসিক, আবেগিক, নৈতিক এই বিকাশগুলো হয়, বুদ্ধির বিকাশ ঘটে, লেখাপড়ার ইতিবাচক প্রভাব ফেলে, খেলাধুলার মাধ্যমে স্মরণ শক্তি বাড়ে। তাহলে এছাড়াও পাঠে একঘেয়েমি দূর হয়। শরীরচর্চা ও খেলাধুলা দলবদ্ধভাবে কাজ এবং সমস্যার সমাধান করতে শেখায়। নিয়মিত শরীরচর্চা, খেলাধুলা বিভিন্ন অনিয়ম করার মতো ক্ষতিকর অভ্যাস যেমন রাত জাগা, সকালে দেরি করে ঘুম থেকে ওঠা, এগুলো দূর রাখে। খেলাধুলার আত্মবিশ্বাস বাড়ায়, মানসিক চাপ কমায়। তো দেখো খেলা বা গেমসের ধরন দেখো কোন ধরনের মধ্যে কোনো কোনো খেলাধুলা আছে আমরা দেখো কোনো ঘরের মধ্যে করতে পারি, কোনগুলো বাইরে করতে পারি। তো কোনো ঘরের মধ্যে বা ইনডোরে যে খেলা অনুষ্ঠিত হয় সেটা হলো ইনডোর গেমস। ইনডোর গেমস তোমরা জানো যে ক্যারম, লুডো, এগুলো কিন্তু ইনডোর গেমস, এগুলো ঘরে খেলে সবাই। ঘরের বাইরে যেগুলো খেলা হয় সেগুলো হলো আউটডোর গেমস, অর্থাৎ হলো খেলার মাঠ বা কোনো বড় খোলা জায়গায় যেটা খেলা হয়, যেমন অ্যাথলেটিক, ইচিং বিচিং, ফুটবল, ক্রিকেট, কাবাডি, এই খেলাগুলো দেখবা খেলা হয়, বিভিন্ন ধরনের খেলা, এগুলো হলো আউটডোর খেলা। এবার আমাদের কাজ দেখো শ্রেণীকক্ষে খালি হাতে বা সরঞ্জামবিহীন বিভিন্ন ব্যায়াম করা হয়। এখানে অনেক ধরনের ব্যায়াম আছে, যেমন সাইড টু সাইড বেন্ড, তারপর দেখো এই খেলাটা কেমন দেখো, সাইড টু সাইড বেন্ড। এটা হলো সোজা হয়ে দাঁড়িয়ে পা দুটো দেখো একটু বেশি ফাঁক করে দাঁড়াইতে হবে, পা দুটো একটু এই পা দুটো একটু ফাঁক করে দাঁড়াইতে হবে। এরপর ডান হাত, এই দেখো ডান হাতটা ডান হাতের কোমরে রেখে রেখে কোমরের এই ডান হাতটা এটা হলো দেখো ডান হাত কোমরে রেখে আহ ডান দিকে কাত হইতে হবে। হ্যাঁ, এটা কোমরে রেখে আগে এখানে কোমরে রেখে তোমরা আগে কাত হবা, তবে এই সময় বাম হাত কান বরাবর মাথার উপর দিয়ে, এই বাম হাতটা কান বরাবর মাথার উপর দিয়ে এদিকে কাত করে দিতে হবে। এভাবে সবাই একসাথে এটা করবে। এটা হলো আমরা এটা দুইবার করবে, দশ থেকে এক মানে দশ থেকে তোমরা বারো বার এক মানে এক এক পাশে করতে থাকবে। এটা দুইটা স্টেপের কাজ। হ্যাঁ, সময় হলো ক্লাসের শুরুতে বা মাঝামাঝি সময় তোমরা এই কাজটা করবে। এটা করলে কি হবে? এটা করলে তোমাদের মাংসপেশির শক্তি বৃদ্ধি পাবে, মাংসপেশির শক্তি বৃদ্ধি পাবে, শিশুদের পড়ালেখার যে একঘেয়েমি আছে সেটা দূর হবে এবং পাঠে মনোযোগ আসবে। এবার দেখো তোমরা আরেকটা খেলা দেখো, এটা খুব সুন্দর এগুলো এক্সারসাইজ গুলো, যেমন হাঁটু বুকে লাগানো। তো সোজা হয়ে দাঁড়িয়ে দু হাত দিয়ে হাঁটু ধরে টেনে বুকের কাছাকাছি বা বুকের সাথে লাগানোর চেষ্টা করতে হবে। দেখো এটা তোমরা হাত টেনে নিয়ে তবে তোমরা কি করবা, বুকের কাছাকাছি লাগানোর চেষ্টা করবা। তারপর এবার কি করবে, এটা পাঁচ থেকে আট বার করতে হবে ওই ব্যায়ামটা ক্লাসের মাঝামাঝি সময়। তো উপকারিতা কি দেখো, পাঠের যে একঘেয়েমি আছে তা দূর হবে, পরবর্তী সময়ে পাঠে মনোযোগ আসবে। এবার আমরা আরেকটা গেম দেখবো। দেখো standing elbow to knee crunches. সোজা হয়ে দাঁড়াইতে হবে তোমাকে, আগে সোজা হয়ে দাঁড়িয়ে কাঁধ বরাবর কাঁধ বরাবর মানে কাঁধ কাঁধ বরাবর দুই পা, দেখো দুই পা সোজা একদম ফাঁক করে দাঁড়াইতে হবে। হাত দুটো মাথার পেছনে নিতে হবে, এভাবে তোমরা হাত দুটো পেছনে নিবা। এরপর ডান হাতের কনুই দিয়ে বাম হাতে স্পর্শ করতে হবে। হ্যাঁ দেখো ডান হাতের কনুইটা দিয়ে বাম হাঁটু, আবার বাম হাতের কনুই দিয়ে ডান হাঁটুটা স্পর্শ করতে হবে। এভাবে তোমরা কাজটা করবে, দশ থেকে বারো বার প্রত্যেক পাশে করবে ক্লাসের শুরুতে বা মাঝামাঝি সময়। আর এই ব্যায়াম করলে কি হবে, পেটের মাংসপেশির শক্তি বৃদ্ধি পাবে, পেটের চর্বি কমানো যাবে।